হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তোমাদের আশীর্বাদে অনেক অনেক ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিওর সাথে। তো সব সমস্ত কাজ হয়ে গেছে, তো ভাবলাম চলো ভিডিওটা এখন শুরু করা যাক। আর ওইদিকে কালকে চায়ের ভিডিওটা যে করলাম মাটির হাঁড়িতে, আর তোমাদেরকে দিতে পারিনি, কারণ চা করতে গিয়ে সব উতলে অর্ধেকটা চাই পড়ে গেছে। মানে এমন উতলান উতলেছে, মাটির জিনিস না, মানে কি বলবো, মাটির জিনিস গরম হয় যতই মানে গ্যাস কমিয়ে দিই না কেন, মানে তবুও উতলে যাচ্ছিলো। তো যাই হোক, ওটা আর তুলতে পারিনি। তো ওটা আমি যেটুকুনি তুলেছি আমার ফেসবুকের জন্য তুলেছি, তোমরা গিয়ে দেখতে পারো ফেসবুকে, সোনালি হালদার বলে সার্চ করলেই পেয়ে যাবে ফেসবুকে। তো ওটা আমি ফেসবুকেই দিয়েছি ভিডিওটা, তোমরা গিয়ে দেখতে পারো। তো যাই হোক, আর মানে মাথা থেকে উড়ে গেছিলো কি যেটা আমি ইউটিউবের জন্য তুলবো ভিডিওটা, ঠিক আছে। আর খেতে তো দারুণ হয়েছিল, যেহেতু মাটির ভাঁড়ের চা একটা অন্যরকমই মানে কী বলবো গন্ধ। মাটির জিনিসে না আমার রান্না করলে, যে কোনো জিনিস করলে আমার ভীষণ ভালো লাগে, এমনকি মাটির জিনিসে আমার খেতেও ভালো লাগে, মাটির যে থালাগুলো হয় ওগুলোর মধ্যে। যাই হোক, আর চিকু তো আমার কাছেই রয়েছে ওই যে ওইদিকে। তো সকাল সকাল পড়ে গেল হচ্ছে ওই রড, কারণ উপরে অনেকটাই কাজ হয়ে গেছে, তোমাদের তারপর তো আর দেখাতে পারিনি, অনেকটাই কাজে ব্যস্ত থাকি তার জন্য আর দেখানো হয়নি, তবে আবার দেখাবো। উপরে মোটামুটি মানে কাঠ কাঠ ফেলানো হয়ে গেছে, মানে কাঠ আর কি, যে ছাদ ঢালার জন্য যে কাঠটা পিটায় সেই কাঠটা লাগানো হয়ে গেছে আর কি, ছাদ ঢালার যে কাঠটা লাগায় তো সেটা হয়ে গেছে। আর রড আজকে পড়লো, কারোর উপরে রড বাঁধবে, তো রড পড়লো। কী বলবো বলে, তো সত্যি কথা বলতে জিনিসের যা দাম, যাই আনছি না কেন তাই থোকে থোকে একেবারে বেশি বেশি নোট বেরিয়ে যাচ্ছে। এটা নিয়ে সকালবেলা একটা আলোচনা হলো যে অনেক টাকার খেল এখানে, কী করে কী হবে জানি না। ভগবানের কী বলবো, ভগবানকে ঠাকুরকে ডাকছি যাতে ছাদটা আমার যেই করেই হোক না কেন উদ্ধার হয়ে যায়, একটুখানি মানে আর কি ঠাকুর কাছে বলছি, ঠাকুর যেই করে হোক তুই আমার ছাদটা অন্তত উদ্ধার করে দাও, তারপরে পরেরটা পরে দেখছি, ঠিক আছে। কারণ এত বড় বাড়ি নিয়ে ছাদ, বুঝতেই পারছো, বিশাল বড় ছাদ, ছাদে আমার অনেক টাকা লেগে যাচ্ছে। তো চলো সারাদিন কি করবো না করবো সবটাই দেখতে পারবো। আর সকাল সকাল এখন সকালে তো একবার চা খাওয়া হয়েছে, এখন দশটা বাজে। সকালে একবার মিস্ত্রিদের দুধ চা দিয়েছি, ওরা একটু লিকার চা খেতে চায়, তো সকালবেলা আমি আর লিকার চা দিই না, দুধ চাই দিই। আর এই সময়টাই এখন লিকার চা বসিয়েছি, এই যে। আর বৃষ্টি বৃষ্টি দুদিন হয়ে না পুরো ওয়েদার ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, মানে ভালোই বৃষ্টি হয়েছে, বৃষ্টি হয়ে পুরো ঠান্ডা ঠান্ডা ওয়েদার ভাব পড়ে গেছে, ভালো হয়ে যায় একদিকে। গরমে অস্বস্তি লাগছিল, শরীর ভালো লাগছিল না। তো ওয়েদারটা ভীষণ ঠান্ডা দেখে দুদিন ধরে বৃষ্টি বৃষ্টি হচ্ছে দেখে ওদের আর কোনো শরবত দিচ্ছি না, কারণ ওরা বলছে শরবতটা এখন আর যেহেতু ঠান্ডা ঠান্ডা পড়েছে আর খেতে চাইছে না, ঠিক আছে। তো চা ওই জন্য আর এখন চা দিচ্ছি। আর এই কদিন প্রচুর গরম ছিল না, চা খেতে চাইছিল না, দিনে ওই সকালে একবারই চা খাচ্ছিল, আর চা খেতে চাইছিল না। এখন যেহেতু একটু ওয়েদারটা ঠিকঠাক হয়েছে তো দুবার করে আবার চা দিচ্ছি। আর তো ওদের দুটোর মধ্যে কাজ হয়ে যায়, চলে যায় ওরা, বিকেলবেলা তো আর চাটা খায় না। চলো চাটা করে নিই। আর সকালে কি খাবো না খাবো জানি না, এখনও কিচ্ছু করিনি, কারণ এই কাজের জন্য মাথায় এক টেনশান রয়েছে, কি করে কি হবে না হবে জানি না। তো দেখা যাক, চলো ভিডিওর সাথে থাকো, কি করি না করি সবটাই জানতে পারবে। তো এই যে লিকার চা করলাম,
আইলেই দিমু মাই। এই দিমু।
একটু আদা দিয়ে, যেহেতু একটু ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা না, একটু আদা দিয়ে বেশি করে, আর চা পাতা দিয়ে লিকারটা একটু বেশি করে দিলাম, দিয়ে চাটা হলো। কি গো, না চাটা নাও, বিস্কুট দিতে হবে। এনো তোমার এক কাপ আছে। কয়জন লোক? ছয়জন তো।
আরে ভ্যান কার ভ্যান? এদিকে আইন।
এদিকে আইন, সকালবেলা দেখো কাছাকাছি করেছি, এই যে দেখো। আর এই যে বাসন কোসন মাজা হয়ে গেছে। আর এই যে আমার চিকুবাবু অনেক লোকজন দেখাশোনা করে, দেখেছো, সারাদিন ও ডিউটি, লোকজন দেখাশোনা করার। আসে না চিকু, যাবা না কিন্তু, বকা দেবে, বকা দেবে, যাবা না সোনা। চা তো করে দিলাম, সকালে খাওয়া কি খাবো এখন জানি না, দেখছি। ছাতু মুড়ি টুড়ি আছে, ছেলে মেয়ে কেউ খেতে চায় না, এটাই একটা আমার সমস্যা। একটু ছাতু মুড়ি খেলে কিন্তু হয়, কিন্তু কেউ খাবে না। তো দাদাভাই আমি তাও খেয়ে নিই, ছেলে মেয়ে খেতে চায় না। আর আজকে আমার না সকালে কোনো টিফিন করতে ইচ্ছা করছে না, শরীরটাও ভালো লাগছে না, মানে নানান টেনশানে আর কি, নানান টেনশানে মন মেজাজও খারাপ হয়ে যাচ্ছে। এত বড় একটা কাজ, বুঝতেই পারছো, এই কাজ উদ্ধার মানে উদ্ধার না হওয়া পর্যন্ত মনের থেকে টেনশান যাবে না, বিশেষ করে ছাদ, ছাদের নিচের টেনশানটা বেশি হচ্ছে। তো চলো এখন রাখছি, পরে আবার দেখছি কি রান্না করব না রান্না করব, আদৌ কি রান্না হবে না রান্না হবে না, না কোনো রকম রান্না করব, সবই দেখছি পরে, কারণ আজকে আমার ভালো লাগছে না। তো চলো বন্ধুরা, পরে আবার কথা বলছি। তো বন্ধুরা এই যে সকালের টিফিন আমার, কালকের একটা বাসি রুটি ছিল, তো এটাই আমি এগরোল মতন করে করে নিলাম। তো এটা আমি খাবো, একটা বাসি রুটি ছিল। ছেলে মেয়ে ডিম টোস্ট করে দিলাম, ডিম টোস্টটা আমার অতটা ভালো লাগে না, ছেলে মেয়েকে ডিম টোস্ট করে দিলাম, আর এ বলে কিচ্ছু খাবে না।
ঠিক আছে, এ কিচ্ছু খাবে না বলে দিয়েছে, না খেলে কি করবো আমি, ছাতুর ঘোলও খাবে না বলছে, তো আমি এখন এটাই খাবো। আর সবজি বার করেছি, এই যে অর্ধেক সবজি কুটতে কুটতে উপরে চলে আসলাম। ফ্রিজে মাছ ছিল বার করলাম, মটর ডাল ভেজিয়েছি ওখানে। আর এই যে ওগুলো দিও না, পেট খারাপ করবে ওর। এই যে আম আর সবজি ওখানে ঝিঙে বার করেছি, ভাবছি কাতলা মাছ দিয়ে ঝিঙে দিয়ে রান্না করবো। তো যাই হোক চলো পরে দেখছি কি কি রান্না করবো, ঠিক আছে। সব তো সবজি বার করেছি, এখনও মনস্থির করতে পারিনি। আর এটা কাগজে পেঁচাবো না, এটা আমি এমনিই খাবো, খেতে কেমন হবে জানি না, খেয়ে দেখবো। এরম একটা এরম একটা জিনিস নতুনত্ব, মানে ময়দা দিয়ে খেয়েছি, আটা দিয়ে খাইনি। খাবা তুমি?
না না
অর্ধেক খাবা? খালি না না করে। শসা, পেঁয়াজ আর হচ্ছে একটু লেবুর রস দিয়েছি, খেতে পারতো অর্ধেক। বাসি রুটি দিয়ে রোল, না ভালো হয়েছে খেতে, খারাপ হয়নি। ভেবেছিলাম আমি কিছু খাবো না, একটু ছাতুর গোল করে খাবো, তো দেখলাম একটা বাসি রুটি রয়েছে, আমি খেয়ে নিলাম। মেয়ে মাত্র মেয়ে মাত্র পড়ে আসলো, তাই ওকে এখন খেতে দিলাম। এখন সকালবেলা পড়া পড়েছে ওর, কারণ হচ্ছে গরমের ছুটি পড়ে গেছে না। খেতে দারুণ হয়েছে গো, পুরো এগরোলের মতো লাগছে জানো। খেয়ে দেখো এক কামড়, খাবে না। চলো। এ বাবু চিকু তো আসতে পারছে না, ওই যে আয় চিকু আয়, চিকু তো আসতে পারছে না
আমাকে দেখে এমন করছে, আমাকে দেখে যাবো যাবো, আমাকে দেখে এমন করছে, ও আমাকে দেখে এমন করছে।
বাবু। হ্যাঁ নিয়ে আয় নিয়ে আয় নিয়ে আয় নিয়ে আয় নিয়ে আয় নিয়ে আয় নিয়ে আয়। ও তো আসতে পারছে, পা ভেঙে যাবে, তুই পারবি না বাবু, চিকুকে নিয়ে আয়, পারবি না পারবি না, পা ভেঙে যাবে।
কোথায়? আয় আয়, বন্ধ কর এটা।
ও কিন্তু আসতে পারছে না, বলে আয় আয়।
ওই তো
ও দিদি দেখো, দেখেছো দেখেছো স্নান হয়ে গেছে বন্ধুরা, আর বৃষ্টি নামবে মনে হচ্ছে, গুরুম গুরুম করছে না গা?
ধর ধর ধর।
হ্যাঁ গুরুম গুরুম করছে না? তাই মিস্ত্রিদের বললো না কেন একটু হাতে হাতে ধরে দিতে? মিস্ত্রিদের একটু হাতে হাতে ধরতে বললো না কেন?
প্লাস্টিকটা ওরা লাগাইতে পারবো না, ওরা কোনো রকম লাগাই দেওয়া জায়গা।
আমি নিচেই লাগাইতে হইব, উপরে হইব না।
এ বাবা হবে না, ই বাবা বৃষ্টি না, বৃষ্টি আসলে বুঝতে পারছো যে পুরো খোলা আকাশের নিচে, এই যে দেখো পুরো সিঁড়িঘর দিয়ে জল ঢুকে এই অবস্থা হচ্ছে এখন। নামবে হচ্ছে জোর বৃষ্টি। তুমি স্নান করবা কখন?
এক্ষুনি করতাম, এটা লাগাই দিই।
নামবে হচ্ছে বৃষ্টি। ও এই যে ঘরে দেখেছো, এই দেখো সেন্টারিং পিটানো হয়ে গেছে, কাঠ লাগানো হয়ে গেছে। এই ঘরটা অর্ধেক করে গেল না, আর আসবে না না?
হুম, না
আচ্ছা এগুলো তো ওদের মাপে পয়সা, তাহলে ওরা একটু বেশিক্ষণ ধরে করছে না কেন?
মাপে পয়সা কি হয়েছে?
তাহলে একটু বেশিক্ষণ ধরে করলে তো তাড়াতাড়ি কাজটা এগিয়ে আগেই যায় গো। আমার এই বড় ঘরটা হয়ে গেছে, এই যে এই বড় ঘরটা দেখতে পাচ্ছ হয়ে গেছে। আর হচ্ছে ছাদটা কবে দেবে জানি না, মানে হচ্ছে তো পুরোপুরি ছাদটা কবে পড়বে এখনো বোঝা যাচ্ছে না।
কে
এই যে আজকে রড নামলো, আর এদিকে বৃষ্টি নামবে, এই জন্য তোমাদের দাদাভাই মানে সব ঠিকঠাক করছে। এই ঘরটা পুরো হয়নি, এই যে অর্ধেক হয়েছে, মানে ওই একটা ঘর হয়েছে, রান্নাঘর হয়েছে, আর এই যে বারান্দাটা আমার হয়েছে, এই অবধি করেছে। আর প্লাস্টিক লাগাচ্ছে, ওই যে বৃষ্টি নামবে, জল তো পড়ে আসবি না, জল পড়ে বারান্দা।
আয় আয়, কিচ্ছু না।
খালি পায়।
আসতে হবে না, আসতে হবে না, পেটে কাছে চিকু চলে এসেছে আমাদের সাথে।
হ্যাঁ দীপু,
জল পড়ে বারান্দা ভেসে যাচ্ছে, কী হবে ভাস, মানে কিছু তো করার নেই, কেননা পুরো ফাঁকা এখন, জল তো পড়বেই। প্লাস্টিকটা কোনো রকম লাগাতে হবে।
উপরে ইট আছে দেখো তুমি চারপাশে, উপরে উপরে
কোন চারপাশে? উপরে, ও ওইখানে না মনে হয় না গো, ইট নেই, নেই।
এই
এই যে এইদিকে আছে ভাঙা ইট, আদলা ইট আছে। কেন ওইটা সিঁড়িঘরের উপর দিয়ে হবে না লাগালে?
না, সিঁড়ি হাওয়া যা দিতেছে উড়ে লয়ে যাবো গা।
তাহলে তুমি তো বলেছিলে সিঁড়িঘরের উপর দিয়ে লাগাবা।
সিঁড়ি উপরে ছাদ হয়ে গেলে চারপাশে ইট দিয়ে বাইতে দিতাম।
নিজেই কিন্তু বললো কালকে যে এবার ওখান দিয়ে বেঁধে দেবো, এবার আর অসুবিধা হবে না।
হ্যাঁ, আমি তো তাই দেখতেছি তো, এটা তো যা হাওয়া দিতেছে এমনি উড়ে যেতেছে গা, উঠতে যেতেছে গা।
ঝড় বৃষ্টি দিনে শীতকালে ধরলে এই যে এই জিনিসটা মানে অসুবিধা হতো না, যেহেতু
জুতো রয়েছে কোনো, ওই কি করবো?
মেঘ ডাকছে মনে হচ্ছে জোরে নামবে।
তো নামবে, ভালোই নামবে। এই জন্য তোমার কালকে আজকে বললাম বৃষ্টি নামবে, দেখবা।
এ ভিতরে যা, নাহলে নিচে যা।
এ এদের কাছে, এদের সাথে যদি করতা তাহলে তোমার এই কাজটা অনেকটা হয়ে যেত এক নজর।
আরে এরা তোমার রাস্তা করবো না বান্দার, এরা কোন রকম বান্ধে দিয়ে জায়গা।
হাতুড়ি তোলে না, যা দেখো হাতুড়ি রয়েছে উপরে পড়া।
এটা কাজ হয়ে গেলে কতক্ষণ যাবে,
হ্যাঁ।
কতক্ষণ বাড়ি যাবে? হাতুড়ি মাতুড়ি সব ছিটে রেখে দিয়েছে বলে। চলো তাহলে নিচে গিয়ে একটু বসি, পরে তারপরে খাওয়া দাওয়াটা করবো। এখন একটু নিচে বসি, এ স্নান টান করুক।
হাওয়া উঠছে,
জল উঠছে তো বাবা প্লাস্টিক বেঁধে দিয়ে আসলো।
আর যাওয়া যাবে না সাথে মিষ্টি চলে সব। কি রান্না বান্না কই?
এই সমস্যা মানে কি বলতো, ঝড় বৃষ্টি উঠলে এটাই হচ্ছে সমস্যা। তো বাবা কি রাম এসে দেখ, এই যে মিষ্টি, এই যে মিষ্টি নিয়েছে, দেখি মিষ্টি ভালো খেয়েছে, কিন্তু সাদা সাদা হয়েছে না?
আগের দিনটা ওটা বাসি ছিল তাই ওটা ওটা মিষ্টি অনেক বেশি করা হয়েছে। হ্যাঁ আজকে ওকে তো অল্প ভাত দাও, দেখতে পাচ্ছি আমি দেখিয়ে দিচ্ছি। মুগ ডাল কোথায় কালকে?
ও ফ্রিজে রয়েছে, খাবি তুই?
জানি আমি ভুলবো না। হ্যাঁ এই দেখতে পাচ্ছ এখানে লাউ দিয়ে ডাল, এটা হচ্ছে কাতলা মাছের ঝোল ঝিঙে দিয়ে আলু দিয়ে।
ঝিঙে দিয়ে আটকাস না। এটা লাউ, এটা লাউ আর পেঁপে, লাউ পেঁপে তিন রকম ডাল মিশানো আছে এর মধ্যে, মটর ডাল, মুগের ডাল আর হচ্ছে হচ্ছে মুসুর ডাল, তিন রকম ডাল।
ও বাবা মটর ডাল এটা। ও বারো মিশালি ডাল। ও আর কি আছে এখানে? এখানে ফ্রেঞ্চ ফ্রাই,
দেখি তোর বাবার আবার এই পছন্দ হয় কিনা।
আমরা বাংলা ভাষায় আলু ভাজা বলি, ইংলিশে ফ্রেঞ্চ ফ্রাই, তাই তো বন্ধু?
আর এই যে আমার চাটনি প্রিয়,
তোমার চাটনি আমের চাটনি, তোমার চাটনি না আমের চাটনি?
আমার চাটনি প্রিয়।
তাহলে যাই, কোনটা আবার আরো কমাতে হবে, আরো আরো
তো ভাত দেখ, তাহলে তরকারিটা তো গরম করতে হবে বাবু।
ব্যাস এটা গরম করো তারপরে খাবো। যাও নিয়ে আসো। ও এর মধ্যে ভেন্ডি সর্ষে, সর্ষে না এটা
ভেন্ডি পোস্ত, পোস্ত দিয়ে। আর এই যে এটা কি ভালো খেয়েছে তোমার দাদা ভাই আসার সময় মিষ্টি নিয়ে এসছে, যা তুই নিয়ে আয়।
মিষ্টি, যাও ওটা নিয়ে আসো, গরম করতে হবে, যাও।